আপনারা জেনে গেছেন, থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের লেসপেন্সার যারা, তারা কোনোভাবেই যেন ভারতের সাথে বর্তমান সরকারের কোনো সম্পর্ক সৃষ্টি না হয় তার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা চালিয়েছে। আজ কি হলো, তারা ব্যর্থ। এই বৈঠক হয়েছে সেটা যে বড় কিছু সেটা না, আবার অনেক বড় কিছু। কারণ আমরা চাই না কারোর সাথে শত্রুতাপূর্ণ সম্পর্ক থাকুক। পৃথিবীর প্রতিটা দেশের সাথে আমাদের সুসম্পর্ক বজায় থাকবে, কূটনৈতিক সম্পর্ক বজায় থাকবে, সুখ শান্তিতে থাকবে। আমরা চাই ভারত আমাদের প্রতিবেশী, বৃহৎ প্রতিবেশী, তাদের সাথেও আমাদের একটা সুসম্পর্ক থাকুক, আমরা এটা প্রত্যাশা করি। আর যেহেতু বর্তমান খুনি হাসিনা ভারতের আশ্রয়ে আছে, আমরা চাই তার প্রত্যাবর্তন এবং তার বিচার নিশ্চিত করা। সেক্ষেত্রে ডক্টর ইউনুস সাহেবকে ধন্যবাদ যে উনি আজকের এই মোদি নরেন্দ্র মোদীর সাথে বৈঠকে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য বলেছে, পাশাপাশি সীমান্তে হত্যা সহ দুই দেশের দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে উনি আলোচনা করেছেন। আমরা এই জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। কেটে দে।